সুপ্রিয় দর্শক, আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বহুদিনের অপেক্ষার পর সোনার দাম এতটা নিচে নামায় কার্যত বেশ খুশি মধ্যবিত্তরা। জুয়েলার্স সমিতি জানিয়েছে, 2025-এ এই প্রথম এত হারে কমেছে সোনার দাম। আজ আপনাদের জানাবো আন্তর্জাতিক বাজারের উপর ভিত্তি করে দেশীয় বাজারে ঠিক কতটা পরিমাণে কমেছে সোনার দাম, আর জানাবো রূপোর দাম। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম 1 আনা ও 1 ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে, তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সোনার উপর বাজার দরের সঠিক খবর জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 800 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1000 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 10,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে আজ 1 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,360 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,860 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,600 টাকা এবং আজ 18 ক্যারেট গহনা সোনার 100 গ্রামের দাম পড়ছে 7,36,000 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম পড়ছে 8,995 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 71,960 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 89,950 টাকা এবং 22 ক্যারেট হলমার্ক 100 গ্রাম সোনার দাম পড়ছে 8,99,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,813 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 78,504 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 98,130 টাকা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 100 গ্রামের দাম পড়ছে 9,81,300 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 94,151 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।